Friends, welcome back to my channel Golden Days with Me. আমার হাসি মুখ দেখে ভাবছেন তো এত মজা পাচ্ছি কেন? হুম, একটা কিছু তো চেঞ্জ হয়েছে যার জন্য আমি এত আনন্দ পাচ্ছি। হ্যাঁ, সেটা দেখাবো এক্ষুনি। চলুন আপনাদের আজকে কোথায় গিয়েছিলাম আর কোথা থেকে ফিরে এসে আমি এখন কেক আর চা খাচ্ছি সেটা দেখিয়ে দিই।
তো আমি আপনাদের আজকে শোনাবো সেলফ কেয়ার আর সেলফ লাভের গল্প। সময়টা একদম ভালো যাচ্ছিল না, সেই নিয়েই সেই গল্পটা আপনাদের বলবো। কিন্তু তার আগে আপনাদের রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে তো খুবই ভালো, নোটিফিকেশান বেলে ক্লিক করতে ভুলবেন না, লাইক দিয়ে ভিডিও দেখবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবার চলুন আমার সেলফ কেয়ার আর সেলফ লাভের গল্পটা বলে নিই। আপনারা যারা আমার ব্লগ রেগুলার দেখেন শুনেছিলেন যে আমার বার্থডের দিন, এই দিনটা ছিল আমার বার্থডে, সেই ব্লগটা দেখাচ্ছি। এই ব্লগে খাওয়া দাওয়া সব কিছু করেছি, কিন্তু আমরা খুব টেনশনে ছিলাম। এক জায়গায় গিয়েছিলাম সকাল সকাল, সারাদিন তাই কোনো সেলিব্রেশন হয়নি সেটা বলেছিলাম। তো সেইটা অনেকটাই কাটিয়ে উঠেছি, তাই এই সেলফ কেয়ার আর সেলফ লাভ আজকে প্রয়োজন হচ্ছে। তাই ভাবলাম চলে যাই বিউটি পার্লার। তো কি হয়েছিল, এত স্ট্রেসে চলছিল জীবনটা, কি বলবো, এই ঘুমোতে ভুলে যাচ্ছি, যেন কিছুই ভালো লাগছিল না। তো ওটা অনেকটা কাটিয়ে এসেছি, তাই আজকে ভাবলাম যে নিজেকে একটু ফ্রেশ করে আসি। তো চলে গেলাম বিউটি পার্লার। কারণও আছে সেটার, অবশ্য একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তাই বিউটি পার্লারে গিয়ে প্রথমেই ফেসিয়াল করে নিচ্ছি। তো কি হয়, মুখের মধ্যে বিউটি পার্লারে যে মেয়েটি আমার করে দেয় সে বলছে, দিদি তোমাকে কেন এরকম দেখতে লাগছে? আমি বললাম আমার প্রচণ্ড টেনশান চলছিল সেই জন্য দেখতে লাগছে। তো এবার আমার হেয়ার কালার করবে, তো সেই জন্য আমি রেডি হচ্ছি। ফেসিয়ালটা হয়ে গেছে, আইব্রোজও করে নিয়েছি, তো এবার আমি হেয়ার কালার করব, সেই জন্য রেডি হচ্ছি।
তো আগে আমি মেহেন্দি করতাম, আর বাড়িতেই করে নিতাম বা কাউকে দিয়ে করাতাম। ইদানিং ওই হালকা হালকা এক একটা করে লাইনের মতো সাদা দেখা যায় একদম সিঁথির কাছে, সিঁথির পিছনটা, ওই দুটো জায়গাতেই দেখা যায়। তো সেই জন্য আমি একটু কালার করে নিই। আর কালার বাড়িতে ঠিকঠাক করতে পারি না, বাড়িটা তো অন্ধকার, দেখতেও পাই না। আর এরকম পার্লারে গেলে পরে ওরা করে দিলে মোটামুটি সেটা থেকে যায়। আমি তো খুব বেশি কালার করি না, তো আজকে সেই কালারটাই করতে গিয়েছি। আর কালার করবো আর ফেসিয়াল করবো, তারপর আর কিছু করব না। তো এই যে করতে বসে গিয়েছি। বিউটি পার্লারটা একদম সামনেই, আইআইটির কাছেই। চলে যায় যখন মনটা চায়। আমি খুব বিশেষ ভাবে যেমন মেকআপও করি না, তেমনি খুব বেশি সময় পাই না চর্চা করার। কিন্তু সত্যি কথা বলতে কি, এবার ধীরে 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 চর্চা করতে হবে। তার কারণ বয়স বাড়ছে, বয়স বাড়ার সাথে সাথে ত্বক ড্রাই হয়ে যায়। আমার যেমন ত্বকটা, স্কিন তো প্রথম থেকেই বলেছি প্রচণ্ড ড্রাই, প্রচণ্ড ড্রাই। তো এই যে কালার করতে শুরু করে দিয়েছে। আজকে অনেকটা টাইম আছে, আমি বললাম যে আজকে ফেসিয়াল করে নেবো, কালার করে নেবো। অনেক সময় ওরা কালার আর ফেসিয়াল দুটো একসাথে করে ফেলে আমার খুব সমস্যা হয়, ওই মাথায় ওইভাবে নিয়ে সেই ফেসিয়ালটা করতে অসুবিধা হয়। তো আজকে আমি আগে ফেসিয়াল করে নিয়েছি, তারপরে কালারটা করছি। তো প্রায় দিনই হতো কি সময় হাতে থাকতো না বলে প্রথমে কালার করে নিয়ে ওই কালার অবস্থাতেই ফেসিয়ালটা করতাম, তাতে কী হতো কপালের দিকটা আর করা হয়ে উঠতো না। তো আজকে সেই জন্যে আলাদা আলাদা করে করছি। তো আজকে সেলফ কেয়ার, সেলফ লাভ যা বলবেন সেটা মোটামুটি খুব সুন্দর হলো, অনেকটা সময় ধরে হলো। নিজেকে সময় দিতে হয়, ভালোবাসা দিতে হয়, সেটা দিলাম। প্রচণ্ড খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলো, তো সেটা থেকে নিজেকে সুন্দর করে বেরিয়ে এলাম। এই যে দেখুন কেমন লাগছে বলুন তো, খুব সুন্দর হয়েছে না? নিজের হেয়ারে নিজেই হাত দিয়ে টাচ করে খুব ভালো লাগছিলো, সফট নরম হয়ে গেছে একদম দেখুন। আর কি সুন্দর চুলটা দেখতে লাগছে। আমাকে জানাবেন যে কেমন লাগছে হেয়ার কাটটা করে। আর এই যে সাজুগুজু করলাম, সবাইকেই বলবো যে নিজেদের মাঝে মাঝে খুব টেক কেয়ার করবেন। যদিও আমি সেভাবে করে উঠি না টেক কেয়ারটা, আমার কাছে টেক কেয়ার একটু অন্যরকম। একটু কবিতা, একটু গান, এইসব নিয়ে থাকতেই আমার মনে হয় সেটা বেশি টেক কেয়ার। সাজুগুজু আমি কম করি। তো ইচ্ছা ছিল ম্যানিকিওর পেডিকিওর করার, কিন্তু আর টাইম হবে না, তো চলে যাব। এই হেয়ারটা সেট করতেই অনেকটা সময় লেগে গেল, তো সেই জন্য বেরিয়ে যাব। আর ম্যানিকিওর করার সময় নয়, সেটার জন্য অন্য একদিন আসা যাবে। তো আপাতত চুলটা নিয়ে হ্যাপি হ্যাপি, দেখেই বুঝতে পারছেন ভিডিওতে যে আমি চুলটা নিয়ে ভীষণ হ্যাপি, নিজে নিজের চুল টাচ করছি আর ভালো লাগছে। আর আপনারা অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আমি।
তো এই হলো আমার সেলফ কেয়ার সেলফ লাভের গল্প, যে বেশ প্রচণ্ড খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এখনও, যে খুব খারাপ সময় চলছে না তা নয়, কিন্তু মনে হয়েছিল যে কী হবে কী করব, সেটা থেকে অনেকটা বেরিয়ে সামলে উঠেছি। আর সে সামলে ওঠার জন্য আজকে মনে হলো যে যাই এক জায়গায়। এবার বেরিয়ে পড়েছি বাজার করতে। অলরেডি অনেক কিছু বাজার করে নিয়েছি, এবার কিনবো শাক। তো আমার ছেলে পুঁই শাক খেতে খুব ভালোবাসে, দেখলাম পুঁই শাক বিক্রি হচ্ছে, তো সেটা কিনলাম। আর ওই মাসি বলছিল এবার রোজই পুঁই শাক পাওয়া যাবে। তার সাথে ফুল কিনলাম নিজের জন্য। আপনারা হয়তো জানেন, আগেও বলেছি আমার হলুদ গোলাপ হচ্ছে ফেভারিট ফ্লাওয়ার, তো সেটা কিনে নিলাম।
প্রচুর বাজার করে ফেলেছি আর ফুলও কিনে নিলাম।
তো হলুদ গোলাপ কিনে নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। বাড়িতে সাজিয়ে রাখবো, এটাও একটা নিজের প্রতি নিজের ভালোবাসা। তো এই যে বাড়িতে চলে এসেছি।
গেছিলাম বিউটি পার্লার, আর গিয়েছি যখন বাজার অনেক কিছু কিনে নিয়ে এলাম। সব থেকে আনন্দ হলেও হলুদ রঙের গোলাপ ফুল পেয়েছি, যেটা আমার ফেভারিট ফ্লাওয়ার, সেটা কিনে নিয়ে এসেছি। আর চুলটা এবার একটু বেঁধে নেব। তো অনেকদিন পর গিয়ে একটু বিউটি পার্লারে ফেসিয়াল করে এলাম, হেয়ার কালার করে এলাম। তো এখন একটুখানি এরকম এরকম লাগবে, একটু ডাল লাগবে। তো যাই হোক, এই যে ফিরে এসে আয়ঙ্গারের কেক দিয়ে চা খেতে বসছি। তো এর সাথে ব্লগটা শেষ করব। প্রচুর বাজার করে নিয়েছি, ব্রকলি, মাশরুম, জুকিনি, লেটুস, সেগুলো এক্ষুনি রান্না করতে বসবো, মাছ রান্না করতে বসবো। তো একটু চা খেয়ে রেস্ট নিয়ে নিই, তারপরে শুরু হবে আবার সংসারের কাজ। এই ব্লগটা একটু আপাতত এখানেই শেষ করে দিচ্ছি, টানবো না কারণ প্রচণ্ড টায়ার, রান্না ঝটপট করে করবো, দেখাতে পারবো না। বললাম আপনাদের যে মাছ রান্না করবো আর এইগুলো দিয়ে একটা কিছু বানাবো। তো এই হলো আজকের গল্প, এই ছিল গল্প। ভালো থাকবেন, tata, bye bye, take care.